এই স্বাধীনতায় বাংলাদেশে যারা ছিল তারা জীবন দিয়েছে, হাত দিয়েছে, চোখ দিয়েছে, বাংলাদেশের মানুষের সর্বোচ্চ উজাড় করে দিয়ে শত শত মানুষের প্রাণের বিনিময়ে, হাজার হাজার মানুষের হাত পা চোখ কানের বিনিময়ে এদেশের নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছিল। সেই মহেন্দ্র ক্ষণকে উদযাপন করার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু আমাদের প্রবাসী ভাইয়েরা, যাদের প্রেরিত রেমিটেন্সে, যাদের টাকা এদেশের অর্থনীতির চাকা চলে, সেই রেমিটেন্স যোদ্ধারা আমাদের সাথে সেই আনন্দ ভাগাভাগি করতে গিয়ে বিদেশে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল। ওই দেশের বিভিন্ন কালা কানুনের কারণে কেউ দেশ থেকে বিতাড়িত হয়েছে, কেউ জেলে আছে, কেউ তাদের অর্থ সম্পদ, তাদের বিত্ত বৈভব, জীবনের সর্বোচ্চ ত্যাগ দিয়ে তাদের গড়া ব্যবসা বাণিজ্য ফেলে অনেককে বাংলাদেশে পাড়ি জমাতে হয়েছে। ঠিক তেমনই চারজন রেমিটেন্স যোদ্ধা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, যাদেরকে সৌদি আরব সম্পূর্ণ অন্যায়ভাবে শুধুমাত্র এদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে উদযাপন করার দোষে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকম চারজন রেমিটেন্স যোদ্ধা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বাঁশখালী শাখার পক্ষ থেকে আমরা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, সাদর সম্ভাষণ জানাচ্ছি, খোশ আমোদ জানাচ্ছি। এখন আমার ভাইয়েরা একটু দাঁড়িয়ে সবার সামনে একটু একটু দাঁড়ালে খুশি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা তাদের মনের অভিব্যক্তি আমরা একটু সামনে আসেন। এরাই হচ্ছে আমাদের প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা জীবন দিয়েছে শুধু তারা নয়, এরাই আমাদের প্রকৃত মুক্তিযোদ্ধা, ঠিক কিনা বলেন? এই ভাইয়েরা এই স্বাধীনতার জন্য যেই ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, এরকম হাজার হাজার বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা তাদের তারা তাদের সর্বোচ্চ বিলীন করে দিয়ে বাংলাদেশে আসতে বাধ্য হয়েছে। তারপরও তাদের মুখে আমরা দুঃখ দেখি নাই। আমরা যখন তাদের সাথে কথা বলেছি তারা হাসি মুখে বরণ করেছে যে সব কিছুর বিনিময়ে দেশে স্বাধীনতা পেয়েছে, আমাদের জন্য অনেক বড় বিষয়। সুতরাং সব কিছুর উপর আমাদের স্বাধীনতা, আমাদের এই রেজিম থেকে মুক্ত হওয়া, আমাদের স্বৈরাচারের এই পতন আমাদের জন্য সবচেয়ে বেশি বড় আনন্দের ছিল। সুতরাং আমরা সকলেই এই ভাইদের জন্য দোয়া করব। এই তাদেরকে আমরা মুক্তিযোদ্ধা হিসাবে, নতুন স্বাধীনতার মুক্তিযোদ্ধা হিসাবে আজকের এই অনুষ্ঠান থেকে আমরা ঘোষণা করছি। আপনারা একমত কিনা বলেন? আলহামদুলিল্লাহ।
এবং তাদের মুক্তির ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের দলীয়ভাবে ভূমিকা ছিল। আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা সেই কারণে আজকে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই দোয়া করবো তাদের জন্য এবং ইসলামী আন্দোলন যেন আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সেজন্য আমরা সকলেই ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আমরা সকলেই একমত এই ব্যাপারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন ধারাবাহিকভাবে আমাদের অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে এসেছেন, বসুন, বা আমাদের প্রোগ্রামের একদম শেষ পর্যন্ত আপনারা এভাবেই থাকবেন সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনশাআল্লাহ।